নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর কালকে তো আমি একাদশী করেছিলাম, তো একাদশীর পালনা আজকে। তো সকালবেলা উঠে, আর পালনাটা তো একটা টাইমের মধ্যে থাকে, তো সেই টাইমের মধ্যে উঠতে হবে। উঠে স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে নিজের পালনা ভঙ্গ করতে হবে, মানে সে নিজের পালনাটা সে ইয়ে করতে হবে। তো যাই হোক, তো সকালে উঠেছি, উঠে স্নান টান করে এই ঠাকুরকে সেবা দিয়েছি, দিয়ে আমি একটু বাইরে এসেছি। এবার ঠাকুরের যে সেবা দিয়েছি, যে প্রসাদ, সেই প্রসাদটা পেয়ে সেই প্রসাদটা মানে পাবো, তারপরে গিয়ে একাদশীর পালনাটা শেষ হবে, ওটাকে সে করে নেব। তারপরে গিয়ে আমাদের একটু মানে কালকে যেহেতু সারাদিন খাওয়া হয়নি, অন্ন খাইনি, তো আই ওই জন্য আজকে একটু অন্ন খেতে হয়। তো তাই জন্য এবার নিচে গিয়ে ঠাকুরের প্রসাদ খাবার পরে নিচে গিয়ে তারপরে গিয়ে অন্ন একটু আতপ চালের অন্ন করে তারপরে খাবো, খেয়ে একাদশী ভং মানে পালনাটা পূর্ণ করব। তারপরে গিয়ে বাড়ির বাদ বাকি কাজ শুরু করব, রান্না বান্না শুরু করব। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন ঠাকুর ঘরে যাই, গিয়ে ঠাকুরের আজকে পালনাতে কি সেবা দিয়েছে আপনাদেরকে একটু দেখাই। তো এই যাচ্ছি ওনাদের, এই বাইরে গিয়েছিলাম, তো সেবা দিয়ে পর্দা টেনে দিয়েছি। তো এবার ঢুকবো ভিতরে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই যে ওনাদের আজকে সেবা দিয়েছি, যেহেতু কালকে একাদশী ছিল, তো আজকে পালনা করতে হবে, তো তার জন্য একটু চিড়ে ভোগ দিয়েছি। চিড়েটা দিতেই হবে, একটু চালের জিনিস দিতে হবে, যেহেতু কালকে সারাদিন খাওয়া হয়নি ঠাকুরের, ফল টল এসবই খাওয়া হয়েছে, মানে যাই হোক, তো তাই জন্য এই যে চিড়ে ভোগটা দিয়েছি, একটু চিড়ে দিয়েছি, একটু কালো আঙুর দিয়েছি, একটু লাড্ডু দিয়েছি, একটু শাঁকালু দিয়েছি, কলা দিয়েছি। তো এই দিয়েছি আজকে আমার রাধাকৃষ্ণর সেবা। এই যে আমার রাধাকৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ। তো যাই হোক, এই আমি আজকে ঠাকুরকে সেবা দিয়েছি। তো তো চলুন সেবাটা তুলে পরিষ্কার করে এই প্রসাদটা পেয়ে আমার একাদশীটা আজকে এখানেই আমি এ করব, পূর্ণ করব একাদশীর পালনাটা। তো আপনাদের সামনে একটু খেয়ে নিই প্রসাদ।
জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে এটা খেয়ে আপাতত এখন একাদশীর যে পালনাটা টাইমের মধ্যে করতে হয় সেটা আপাতত এখন করে নিচ্ছি, তারপরে গিয়ে সিদ্ধ ভাত করে খাবো। তো এটাকে একটু জল খেয়ে নেবো, নিলেই হয়ে যাবে টাইমের মধ্যে, এমনি সময় প্রায় হয়ে গেছে। তো এই একাদশীর পালনাটা এখানেই করে তারপরে বাড়ির বাদবাকি কাজ শুরু করব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ওপরের ছাদের দিকে আসলাম, কারণ এই যে বাবা সেই রসুন গাছ বসিয়ে দিয়ে গিয়েছিল, লেবু গাছ দিয়ে বসিয়ে দিয়ে গিয়েছিল, সেগুলো একটু জল দিতে হবে। দেখুন এগুলো কিন্তু রসুন গাছ, আর এই যে এটা লেবু গাছ, আমার বাবা বসিয়ে দিয়ে গেছে সব টপের মধ্যে, খুব সুন্দর কিন্তু হয়েছে। এই এই যে টপের মধ্যে রসুন গাছ খুব সুন্দর হয়েছে। এখন জানি না গোড়ায় কি হবে না হবে, যখন হবে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে গাছগুলো। আর এখানে একটু গাঁদা নিয়ে এসেছিলাম, কিন্তু হলো না ঠিকঠাক। আর আমাদের বাড়িতে বাচ্চা আছে, ও সব ছিঁড়ে দেয়, ওই জন্য ভালো ফুল হয়নি, সব কুড়ি ছিঁড়ে দেয়। তো এই জন্য তো গাছগুলো জল দিতে এসেছিলাম, তো কালকে দিয়েছিলাম, তো দেখি গোড়া এখনো ভিজে আছে, তো এখন আর দেবো না জল, আবার পরে দেব। এটা কিন্তু কৃষ্ণ তুলসী, কি সুন্দর হয়ে আছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে কৃষ্ণ তুলসী, একদম কালো রঙের, কি সুন্দর লাগছে, শীষগুলো কি সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, আর এটা হচ্ছে রাধা তুলসী। না, এটাও শীষ এর মতো, এটাও মনে হচ্ছে কৃষ্ণ তুলসী। রাধা তুলসী কই তাহলে? কৃষ্ণ তুলসীটা বেশি, পাতাটা বেশি কালো, এটা মনে হচ্ছে রাধা তুলসী হবে। এটা একটু তাও কালো কালো আছে, বুঝতে পারছি না। রাধা তুলসীটা সাদা সাদা হয়। কতটা তুলসী গাছ হয়ে আছে দেখুন। তো এই একটু উপরে এসেছিলাম, এবার নিচে যাব, গিয়ে একটু সিদ্ধ ভাত করব আতপ চাল দিয়ে করে, তারপরে খেয়ে খাবো, তারপরে গিয়ে বাড়ির রান্না রান্না করব। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছেড়েছে, মানে তাকানো যাচ্ছে না ঠিকঠাক করে, এত রোদ্দুর। তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা। আর এই যে চারিদিকের ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, একদম রোদ হয়ে আছে।
ছাদে আসলে বেশ পরিবেশটা আমার খুব ভালো লাগে, নির্জন পরিবেশ একদম, মানে মনটা খুব ভালো লাগে। ছাদে একটু যখনই ইচ্ছা, এ যখনই ইচ্ছা কি চলেই আসি প্রায়, তো মাঝে মধ্যে একটু অফ হয়ে যায়, সব দিন আসতে পারি না। তো যাই, বিশেষ করে বিকালবেলাটা আসতে আমার ভীষণ ভালো লাগে। বিকালবেলাটা আমি আসিও, একটু হাঁটা হাঁটি আর একটু মানে টাইম টাইম পাস করি এখানে, ভালো লাগে আমার। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। ঠিক করে আর রোদ্দুরে তাকাতে পারছি না আমি। এবার নিচে যাই, গিয়ে আগে একটু সিদ্ধ ভাত করে খেয়ে তারপরে রান্না বান্না করব। তো বন্ধুরা এই নিচে এসে সিদ্ধ ভাত করলাম, করে পালনা করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রান্না বান্নার দিকে যাব। তো চলুন আজকে কি রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখি। আজকে এই যে বড় একটা কাতলা মাছ নিয়েছি আর নিয়েছি ট্যাংরা মাছ। তো এই দু রকম মাছ মিশিয়ে একটা তরকারি করব আজকে আমি। সেটা করব এই যে কচুরমুখী আলু আবার সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়েই করব। তো এটা চলুন মাছের তরকারিটা কিভাবে করি। মাছটা এবার নুন হলুদ মাখিয়ে নেবো, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে। এবার নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে তারপরে মাছটা ভেজে নেব। তো এখানে মাছটা নিয়ে নিলাম, দু রকম মাছটা আমি মাছ আমি মিশিয়ে নিয়েছি, কাতলা মাছ আর ট্যাংরা মাছ, যার যেটা পছন্দ খাবে। এবার আমি স্বাদ মতো নুন মাখিয়ে নেব, নুন আর হলুদ মাখিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মাছটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো এই আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটাকে ভেজে নেব। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো তেল, মাছটা ভেজে নেওয়ার মতো তেল দিয়ে দেব। তো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে তারপর মাছটাকে ভেজে নেব। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব।
তো এইভাবেই আমি মাছ দিয়ে দিলাম। তো এইভাবে পুরো মাছটা আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টে দেবো। তো এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে। আমি এবার আর এক পিঠ উল্টে দেবো। আর এক পিঠ উল্টে দিয়েছি, আবার একটু ঢেকে দেবো, দিয়ে মাছটা ভেজে তুলে নেব। এই পুরো মাছটা ভাজা কমপ্লিট করে নিলাম। এবার আমি তরকারিটা বসিয়ে দেব। তো তার আগে আমি একটু বড়ি ভেজে নেব। এই যে সে বাড়ির দেওয়া বড়ি, তো বড়িটা ভেজে নেব, বড়ি দিয়ে করব। তো বড়িটা ভেজে নিই লাল লাল করে। তো বড়িটাও ভেজে নিলাম, ভেজে তুলে নেব। এবার যেটা দিয়ে দেব ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন, তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো পেঁয়াজ কুচো, পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে আদা কুড়ে রেখেছি, আদা কুড়ুনি, আদা পোড়া তাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু এ করে নেব, ভাজা ভাজা করে নেবো এটা মশলাটা, পেঁয়াজটা। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি, পেঁয়াজ আর আদাটা। এবার আমি এই যে কচুর মুখে আর আলু দিয়ে দেবো। তো আলুটা আমি এখানের মধ্যে একটু পিস করে নেব খুন্তি দিয়ে। তো তরকারিটা কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আমারটা ইন্দ্রন
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জিরার গুঁড়ো,
পাগল, পড়াশোনা কিছুই করে না।
এক চামচ দু চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো একটু ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দু চামচের মতো দিয়ে দিলাম।
বানায় না, ওই পয়েন্ট শুধু পাবে।
দিয়ে এবার খুব সুন্দর করে আমি কিন্তু কষাই করে নেব, মিক্সড করে নেব। একটু হালকা জল দিতে হবে, না হলে তলায় লেগে যাবে শুকনো মশলা। একটু জল ছিটিয়ে দিলাম। তো এই তরকারিটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে কষানো কিন্তু হয়ে গেছে। যেহেতু সিদ্ধ করা তো ওই জন্য একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো এই আমার তরকারি কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে তরকারিটা মিক্সড করে নেব। দিদি একটু বড় ঢাকাটা আমাকে দিও না, কড়াই ঢাকাটা। তো এই খুব সুন্দর করে আমি মিক্সড করে দিলাম।
এটা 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 জন্মদা
এবার আমি ঢেকে দেব। তো আমি এই তরকারিটা দেখে নেব ঢাকনাটা খুলে। দেখুন খুব সুন্দর ফুটে গেছে। আর তো তরকারি সিদ্ধ করাই আছে, সিদ্ধ তো এমনিই হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা একটু থেতো করে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার যেটা দেবো এই যে ভেজে রাখা মাছ আর বড়ি একসাথেই দিয়ে দেবো। তো এই ভেজে রাখা মাছের বড়ি একসাথেই দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢেকে দেব। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, এবার একটু ফুটে ফুটে উঠলেই কিন্তু কিছুক্ষণ পরেই হয়ে যাবে। তো আমি ঢাকনাটা বন্ধ করে একটু ফুটিয়ে নেব, তাহলে এই সুন্দর মানে কাঁচা লঙ্কার যে সেন্ট এটা তরকারির সাথে মিশে যাবে। তো এই ঢেকে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব, নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিই, দেখুন আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে ফুটে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই ঢেকে দিলাম, গ্যাস বন্ধ করে রেখে দিলাম। তো তরকারিটা আমার কমপ্লিট। বন্ধুরা, এই আজকে রান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে আমার চ্যানেলে নতুন আছেন সে আমাকে সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, টাটা।